বাটপার, সব বাটপার, এমন কোন বাটপার দেখি নেই, ধান্দা, সব ধান্দা।
কিরে মামা, পাগল হয়ে গেলি নাকি? একা একা বড়বড় করতেছস?
আর কইস না, ফকিররা মানে ভিক্ষুকরা আমার মাথায় নষ্ট করে লাইতেছে বেড়া। এই ভিক্ষুক শ্রেণীর উপর আমার অনেক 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 রাগ, এত পরিমাণ রাগ, এই রাগ আমি আমার নিজের ভিতর রাখতেই পারতাছি না। এই রাগ যদি আমি কোনো ভিক্ষুকের উপর দেখাই, নিশ্চিত আমার নামে আল্লাহর কাছে বিচার দিবে। পৃথিবীর প্রায় সব দেশে কম বেশি ভিক্ষুক বাস করে, কিন্তু সব থেকে আজব ভিক্ষুক হলো বাংলাদেশে। কারণ বাংলাদেশের ভিক্ষুকরা আসলে মূলত ভিক্ষুক নয়, তারা হলো বিজনেসম্যান। তারা টার্গেট নিয়ে ভিক্ষা করে, মাসে মাসে সমিতি করে বেড়া, বাড়িঘর করে। আহ কি দারুণ! অন্তত পক্ষে তাদের মতো আমার যদি সেভিং এর নলেজ থাকতো, তাহলে আমার আজকে ছয়তলা বাড়ি থাকতো। পৃথিবীর সব থেকে ধনী দেশ আমেরিকা, সেখানে তো ভিক্ষুক আছে, তবে তাদের ভিক্ষার স্টাইলটা ভিন্ন। তারা বিভিন্ন ক্রিয়েটিভ জিনিসপত্র করে বেড়া, কেউ নাচ গান করে, কেউ গিটার বাজায়, কেউ মূর্তি সাজে, নানান উপায়ে ভিক্ষা করে। কিন্তু আমাগো বাংলাদেশের ভিক্ষুক স্টাইল পৃথিবীর সব থেকে আলাদা।
কেমন আলাদা একটু আমার খুললে কত মামা?
শোন তইলে তরে আমি একটা ঘটনা কই, ভিক্ষার ঘটনা।
বাবা বাবা কিছু টাকা দে না, দুগা ভাত খাবো। আজকে 5টা দিন ধইরা কিছু খাই না বাবা, দুটা টাকা দে।
এই শালা, কালকে দেখলাম তোরে মতিনের দোকানে কাচ্চি খাইতাছস, তোর পিছনে টেবিলে আমি বসা, 5 দিন ধরে তুই না খাওয়া কেমনে রে?
ও তুই তাইলে আমারে দেখছস। শোন বাবা, আমি কোনো মিথ্যা কথা বলি নাই। আমি আসলে 5টা দিন ধরে ভাত খাই না। এই 5 দিন ধরে আমি ভারী খাবার খাইতাছি, পোলাও, মাংস, কাচ্চি আবি জাবি খাইতে খাইতে পাতলা পায়খানা ছুটতে গেছে। তাই ভাবছি আজকে উস্তাদ দিয়া দুগা ভাত খামো।
শালায় কই লোটা কি? আরেকদিন কি হয়েছে শুনবি মামা? গার্লফ্রেন্ড লয়ে লইছি পার্কে, বুঝছস? গার্লফ্রেন্ডের লগে রোমান্টিক সিন চলতেছে, পুরাই রোমান্টিক সিন। মাঝখান দিয়ে এক বেবি ভিক্ষা চালাইছে বেড়া, মেজাজটা এত গরম লাগছে রে।
জানো আমরা কবে বিয়ে করব বলো না?
এই তো জানো, চাকরিতে প্রমোশনটা পেয়ে গেলেই তোমাকে বিয়ে করব আমি।
বাবা বাবা, কয়টা টাকা দেন বাবা। খালা মাফ করেন, অন্যদিকে যান। না করিস না বাবা, না করিস না, কয়টা টাকা দে বাবা, না করিস না।
খালা আজকে যান, অন্যদিন দিব না খালা, আজকে যান গা।
ভিক্ষা দিবি না? ভিক্ষা না দিলে তোর বউ মরে যাবে যা।
মানে বউ মরে যাবো মানে? আমি তো বিয়েই করি নাই, বউ মরবো কেমনে?
ও তুই বিয়ে করিস নাই, তাহলে তুই মরে যাবি।
হ, আমি তো মরবই, পৃথিবীতে তো আর চিরদিন থাকতেই নাই।
তাইলে তোর বিয়ে হইতো না, যা এই বদদোয়া দিয়া দিলাম। জানো, ভিক্ষা দাও না, তুমি কি চাও না আমাদের বিয়ে হোক?
হ, চাই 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 চাই। আচ্ছা দিতাছি দিতাছি, ভিক্ষা দিতাছি। খালা জায়গা মতো কোপটা দিছেন, এই নেন ভিক্ষা।
যা দোয়া করে দিলাম, তোর একটা না দুইটা দিয়ে দিলাম।
এই নেন আরো 2 টাকা, এখন যান, সামনে থেকে যান, মাফ করেন আমারে। এডি কি রে ভাই, এডি কেমন স্টাইল ভিক্ষার, পুরা ইমোশনাল আঘাত করে ভিক্ষা চায় বেটা।
বন্ধু, একদিন আমার সাথেও একটা এরকম ঘটনা ঘটছে।
কি ঘটনা খুললা কদিহি শুনি।
আমি কাজে যেতেছি, একটা ছোট পিচ্চি আমার কয়, ভাই 5টা টিয়া দেন, মজা খামু। আহারে দেখা মায়া গেল গা বাচ্চাটা, দেখা দেখা 10টা টিয়া দিলাম, কইলাম যা গিয়া রুটি কিনা খা। ও মা, যখন কামে আই দেহি শালা করে শালায়
ডেন্ডি টানতাছে,
দেখা তো মাথাই নষ্ট।
দোস্ত এই ডেন্ডিটা আবার কি?
ডেন্ডি চিনোস না? ডেন্ডি হইলো জোতারাডা, জোতারাডা।
কস কি, জোতারাডা তো নেশা করে, মারাত্মক জিনিস তো।
এত এত ভণ্ড ফকিরের মাঝে কোনটা আসল ফকির সেটাই চিনা মুশকিল।
হ বন্ধু, অনেক ভণ্ড ফকিরের কারণে যেসব আসল ফকির যারা আসলে প্রাপ্য তারা অনেকে ভিক্ষা থেকে বঞ্চিত হয় এসব ভণ্ড ফকিরের কারণে। বাংলাদেশি ফকিরের কাছে যদি লাখ টাকা থাকে তারপরও শালারা ভিক্ষা করব। তোরা আরেকটা কাহিনী শুনাই।
আচ্ছা কাকা, আপনাকে যদি কেউ খুশি হয়ে 3-4 লাখ টাকা জাকাত দেয়, তাহলে সেই টাকা দিয়ে আপনি কি করবেন একটু বলবেন?
আমি সে টাকা দিয়ে একটা মসজিদ বানাবো আমাগো গ্রামে।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো নিয়ত, খুবই ভালো নিয়ত। তারপর কি করবেন কাকা?
তারপর আর কি আমি সেই মসজিদের সামনে বসে বসে ভিক্ষা করবো। একটা পার্মানেন্ট জায়গা তৈরি হবে। বয়স হচ্ছে না বাবা, কত আর হাঁটতে মন চায় বলো।
দেখ মামা, এটি হইলো বাংলাদেশি ভিক্ষুক অবস্থা।
থাক মামা, তুই আর মাথা গরম করিস না। তুই ভিক্ষা দিবি সওয়াবের নিয়তে। ভিক্ষুক ভালো না খারাপ তোর এগুলো দেখা লাভ নাই, বুঝছস? এগুলার বিচার উপরওয়ালাই করবো।
হ দোস্ত, ঠিকই কইছস।